Audio Jungle.
নমস্কার, আমি রুমকি। তোমরা প্রত্যেকে দেখছো Rumki learn for today. চলে এসেছি আজকে তোমাদের সামনে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব, আমি প্রত্যেক দিদিকে, যতজন দিদি আমাকে পার্সোনালি মেসেজ করেছো, আমি তাদেরকে জানিয়েছি যে উচ্চতা যদি বেড়ে যায় সেক্ষেত্রে যখন ওজন মানে গ্রোথ মনিটরিং সাবমিট নিচ্ছে না, ইনভ্যালিড দেখাচ্ছে, হাইটটাকে ইনভ্যালিড দেখাচ্ছে, তখন আমরা কি করতে পারি। তো যাই হোক, তারপরও প্রচুর দিদিরা কমেন্ট বক্সে জানিয়েছো দিদি এটার উপরে যদি একটা ছোট্ট ভিডিও করে দেওয়া যায় তাহলে খুব ভালো হয়। তো সেই কারণেই ভাবলাম যে চলো, গত ভার্সন আপডেট হওয়ার পর থেকে এ পর্যন্ত এই সমস্যা সবারই থেকে গেছে, তো একবার ভিডিওর মাধ্যমে এই টপিকটাকে একটু তুলে দেওয়া ভালো হবে। তো দেখো, আজকের ভিডিও সেই রিলেটেডই হতে চলেছে যে বয়স অনুপাতে যদি উচ্চতা বৃদ্ধি হয়ে যায় বা বৃদ্ধি আমরা সাবমিট করে ফেলেছি একবার, সেক্ষেত্রে এখন আর কারেকশন করা যাচ্ছে না, এবং কোন পদ্ধতিতে গেলে বা কি করলে পরে সেই শিশুর আমরা গ্রোথ মনিটরিংটাকে ঠিকভাবে দিতে পারবো এবং সেই উচ্চতা, যে ভুল উচ্চতা ছিল সেই উচ্চতাটাকে বা হাইটটাকে আমরা ঠিকঠাক কিভাবে করতে পারি, সেই রিলেটেডই আজকের ভিডিও। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পোষণ ট্র্যাকারের বেনিফিশিয়ারি লিস্টে আছি এবং সেখান থেকে 6 মাস থেকে 3 বছরের যে বেনিফিশিয়ারি লিস্ট রয়েছে সেটাকে ওপেন করব, আর সেখান থেকে আমরা একটা শিশুকে বেছে নিয়ে আজকের ভিডিওটা দেখব বা ভিডিও টপিকটাকে আলোচনা করব। তো দেখো, 6 মাস থেকে 3 বছরের বেনিফিশিয়ারি লিস্টে আমি এই যে শিশুটা রয়েছে আকাশ মজুমদার, যার বয়স হচ্ছে 2 বছর 7 মাস এবং জেন্ডার হচ্ছে এম, মানে মেল, মানে বালক শিশু আর কি, ছেলে। তো প্রথম কথা এখানে বলে রাখি, 2 বছর 7 মাস মানে বাচ্চাটার যদি আমি মাসে বয়সটা হিসাব করি তাহলে 2 × 12 24 মাস আর 7 মাস 31 মাস হচ্ছে শিশুটার বয়স বর্তমান মাসে, বর্তমান বলতে মে মাস, ঠিক আছে, মে মাস কভার করলে 32 মাস হয়ে যাবে। তো যাই হোক, 31 মাসের একটা শিশু আর ইয়ার ধরলে 2 বছর 7 মাস। এই শিশুর মিনিমাম হাইট কত হওয়া দরকার? প্রায় 3 বছর অ্যারাউন্ডের কাছে, 3 বছরের কাছাকাছি এই শিশুর বয়স। তো প্রথম কথা, এই শিশুর মিনিমাম একটা নর্মাল হাইট যদি হয় তাহলে সেটা মোটামুটি ধরো এই ধরো 83 থেকে 90 ঘরের আশেপাশে থাকবে, এটা রেঞ্জ। এর ওভার কত হতে পারে? 92 হতে পারে, 93 হতে পারে। তারপরে যখন ক্রস করতে থাকবে তখন কিন্তু এই বয়সের শিশুর ক্ষেত্রে এটা ইনভ্যালিড দেখাবে। যাই হোক, এবার আমরা এই শিশুর গ্রোথ মনিটরিংয়ে যাব। গ্রোথ মনিটরিংয়ে আমরা দুভাবে যেতে পারি। আমি তোমার নামের পাশে যে 3 ডট রয়েছে সেই সেকশন ধরে যাচ্ছি। তো 3 ডটে ক্লিক করলে পরে আমাদের সামনে সেই রকম মানে এরকম একটা পেজ দেখাবে যেখানে গ্রোথ মনিটরিং লেখা রয়েছে, আপডেট প্রোফাইল লেখা রয়েছে, অ্যাড গ্রোথ অ্যান্ড নিউট্রিশনাল অনেক কিছু লেখা রয়েছে। তার মধ্যে আমরা গ্রোথ মনিটরিংটাকে সিলেক্ট করে নিচ্ছি।
দেখো, গ্রোথ মনিটরিং সিলেক্ট করার পরে এই শিশুর প্রিভিয়াস রিডিং কত দেখাচ্ছে। এই শিশুর ক্ষেত্রে আমরা প্রিভিয়াস রিডিং যেটা দিয়েছিলাম সেটা এপ্রিল মাসের 20 তারিখে, তো 20 April 2024। Height কত দেখাচ্ছে 84.0 সেন্টিমিটার আর ওয়েট দেখাচ্ছে 10.7 বা 10 কেজি 700 গ্রাম এটা দেখাচ্ছে। এটা ইন জেনারেল এই বয়সে শিশুদের ক্ষেত্রে হবে, ছেলের ক্ষেত্রে। মেয়ের ক্ষেত্রে এই হাইটটা একটু কম হতে পারে, ওজনটা আরেকটু কম হতে পারে, কারণ ছেলে মেয়ের ক্যাটাগরিটা কিন্তু আলাদা, দুজনের ওজন আর উচ্চতা কিন্তু সমান হয় না, ডিফারেন্স থাকে। এবার ধরো যে এই শিশুর ক্ষেত্রে আমি ভুলবশত যদি টাইপ করি, বর্তমানে তো আমরা দেখতেই পাচ্ছি, কিন্তু আগে যাদের ভুল হয়ে গেছে সেক্ষেত্রে কি দেখাচ্ছে সেই জায়গাটা একবার তুলে ধরছি। দেখো, আমি 120.0 সেন্টিমিটার দিয়ে দিয়েছি হাইটের ঘরে, সেখানে দেখাচ্ছে the entered height is not within the range, মানে এই হাইট এই বয়সী শিশুর ক্ষেত্রে মানে শিশুর যে রেঞ্জ থাকা দরকার সেই রেঞ্জের মধ্যে আসছে না, ঠিক আছে। The entered height আসছে না বলাটা ভুল, আমি এটা তোমাদেরকে পাতি বাংলায় বোঝালাম, কিন্তু যদি এক্স্যাক্ট মিনিং বলছে যে হাইট সেটাই বসাও যেটা এই শিশুর মানে এই বয়সের শিশুর জন্য পারফেক্ট নর্মালি আসে, তার মানে আমাকে বসাতে হবে কত, হয় 86, নয় 87, নয় 90, এর মধ্যে একটা হাইট বসাতে হবে। এবার বসাবো হাইটটা তো তার আগে আমাকে মেপে নিতে হবে, তাই না? আমরা জানি আমাদের হাইট মাপার টুলস যেগুলো লাগে সেগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, তো সেক্ষেত্রে হাইট পরিমাপ করতে আমাদের খুব প্রবলেম হচ্ছে, তো যে কারণে এই জিনিসগুলো হচ্ছে। এবার প্রশ্ন হলো যে দিদি তাহলে পরে আমরা এই শিশুর ক্ষেত্রে গ্রোথ মনিটরিংটা সাবমিট করব কি করে? এই শিশুর ক্ষেত্রে এই মুহূর্তে তো আর গ্রোথ মনিটরিং সাবমিট করা সম্ভব নয় যখন এইরকম একটা হাইট থাকবে। এটা কিন্তু আমি দিইনি, এটা জাস্ট আমার তো দেখতেই পাচ্ছ যে গত মাসে আমার 84 ছিল, 84 সেন্টিমিটারের মধ্যে বাচ্চাটা ছিল, তো আমি সেটাই সাবমিট করেছিলাম। কিন্তু যাদের ক্ষেত্রে এটা ব্যতিক্রম, যারা 20.5 ভার্সনেই করে ফেলেছে, 120, 121, সেটাকে আর কোনোদিন দেখোনি যে এটা আমার ঠিকঠাক হাইট যাচ্ছে কি যাচ্ছে না। আমি এর আগে প্রচুর ভিডিওতে বলেছি যে বয়স অনুপাতে হাইট ঠিক কতটা থাকার কথা, কিন্তু সেটাকে কেউ যাই হোক দেখেনি। ফিতা দিয়েও যদি মাপা হয় তার মানে ফিটটাকে কি করে সেন্টিমিটারে আনতে হয় সেটারও ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, তো সেটাও হয়তো অনেক দিদিরা খেয়াল করতে পারোনি, তো যে কারণে ক্যালকুলেশন অনেকটা ভুল হয়ে গেছে, কখনো মিসটাইপ হয়ে গেছে, যাই হোক। তো এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে একটাই করণীয়, প্রথম তো আমরা দিতে পারবো না, দ্বিতীয়ত আমাকে সেই শিশুকে সেই শিশুর যে পার্টিকুলার শিশুর যে ক্ষেত্রে প্রবলেম হচ্ছে সেটা নিয়ে আমাকে অফিসের সুপারভাইজার দিদিকে নক করতে হবে। যদি সম্ভব হয় তাহলে ওনারা ড্যাশবোর্ড থেকে ঠিক করবে, না হলে পরে এই শিশুকে ডিলিট করো। ডিলিট কি করে করব? অফিস থেকেই আমাকে এক্স্যাক্ট কারণ দেখিয়ে ডিলিট করাতে হবে।
এবার একটা দুটো শিশুর ক্ষেত্রে না হয় ডিলিট করিয়ে রি এন্ট্রি করিয়ে আমরা ঠিক করতে পারবো, কিন্তু যে সমস্ত দিদিদের পুরো বেনিফিশিয়ারি সেকশনই এরকম হয়ে গেছে, একদম 6 মাস থেকে 6 বছরের যদি 100 জন শিশু থাকে সেক্ষেত্রেও একই সমস্যা হয়ে গেছে, ভুল টাইপ হয়ে গেছে যেটা আর এখন ঠিক করা যাচ্ছে না, সেক্ষেত্রে কি করণীয়? সেক্ষেত্রে আমাদের নিজেদের হাতে কিচ্ছু নেই। এবার অতগুলো বেনিফিশিয়ারিকে ডিলিট করে তাকে নিউ রেজিস্ট্রেশন করাও সম্ভব নয়। তাহলে পরে পোষণ ট্রেকারকে মেল করো। দুই, প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো একটা পোষণ ট্রেকারকে মেল করতে হবে, আর অফিসে গিয়ে সিডিপিও স্যার বা ম্যাডাম যিনি রয়েছেন সাথে সুপারভাইজার দিদির সাথে পুরো জিনিসটা ভালো করে তুলে ধরো, ঠিক ওনারা কোনো ব্যবস্থা করে দেবে। এভাবে হাত গুটিয়ে চুপ করে বসে থেকো না যে আমার 50টা বেনিফিশিয়ারি বা আমার 100টা বেনিফিশিয়ারি বা আমার 30টা বেনিফিশিয়ারি, যদি 20টাও হয়ে থাকে সেটাও একটা হিউজ রেঞ্জ। 20 জনকে ডিলিট করে নিউ রেজিস্ট্রেশন করা রেকর্ডটা কিন্তু ভুল বলে। আর এখনকার পোষণ অ্যাপের কাজ নিচতলার থেকে উপরতলা সবাই কিন্তু এক নজরে মনিটরিং করছে। তো সেই কারণে যদি 20 জন বেনিফিশিয়ারির ক্ষেত্রে এরকম হয়ে থাকে তাহলে ইমিডিয়েট সেই 20 জনের লিস্ট করো, করে নিয়ে সুপারভাইজার দিদির সাথে টাইম নিয়ে এটাকে ডিসকাশন করো এবং দিদিদের মাধ্যম দিয়ে এটাকে ঠিক করো। কারণ আমাদের মোবাইল অ্যাপে, আমাদের যে পোষণ অ্যাপ রয়েছে সেই অ্যাপে এটাকে রেকটিফাই করার কোনো জায়গা নেই। এটাকে রেকটিফাই করতে গেলে একমাত্র অফিসের সোর্স হয়েই করতে হবে। তো আর সময় নষ্ট না করে যারা এখনও জিজ্ঞাসা করে যাচ্ছ দিদি আমার 10টা বাচ্চার ক্ষেত্রে এরকম হয়েছে, সেই সমস্ত দিদিদেরকেও বলবো যে তোমরা ইমিডিয়েট সেই 10টা বাচ্চার লিস্ট করো এবং সুপারভাইজারের কাছ থেকে টাইম নিয়ে সিডিপিও স্যার বা ম্যাডাম যিনি রয়েছেন তার কাছ থেকে সময় নিয়ে 10টা বাচ্চাকে ঠিক করাও। এটা আমাদের হাতে, কোনো কর্মীর হাতে এটা ঠিক করার কোনো রাস্তা নেই। তো এটাই বলার ছিল এবং এটাই ভিডিও ছিল। আমি আজকে অন্য ভিডিও আপলোড করতে চেয়েছিলাম, কিন্তু কালকে এতজন মেসেজ করেছো যে আমি ভাবলাম এটাই একটা ছোট্ট করে করে দিই। তো ভিডিওটাকে দেখার কিছু নেই, অ্যাটলিস্ট মনোযোগ সহকারে শোনো যে এখানটাতে কি বলা হচ্ছে এবং প্রসেস কি আছে এই জায়গাটাকে ঠিক করার, সেই মতন কাজ করো। এবং এই পারপাসের জন্য ভিডিওটাকে প্রচুর শেয়ার করো যাতে আরও দিদিদের কাছে পৌঁছে যায় এবং তারা এই সমস্যা সমাধানের রাস্তাটা খুঁজে পায়। সে কারণেও এই ভিডিওটাকে প্রচুর শেয়ার করো। তাছাড়া তোমাদের যা কিছু বলার আছে, জানার আছে বা জিজ্ঞাসা করার আছে, জানানোর আছে, সবটাই আমাকে কমেন্ট বক্সের সাথে সাথে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে SMS করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দু জায়গায় পেয়ে যাবে, নিয়ে আমাকে SMS করতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, লাইক করতে ভুলবে না। তো ভিডিওটাকে প্রচুর শেয়ার করো, অ্যাটলিস্ট হেল্পের জন্য প্রচুর শেয়ার করো, আর মন দিয়ে কান খোলা রেখে জিনিসটাকে শোনো যে এখানে কি বলা হলো। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you so much.